হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। দেখো কত পাবলিক, এই যে দেখো পিছনে দেখো কত পাবলিক, সামনেও আছে পাবলিক। আসলে যাচ্ছি দিদির আজকে সাত, তো ওইখানে যাচ্ছি। তো সাথে থাকো, সঙ্গে থাকো, হ্যাঁ দেখতে থাকো।
এই সেই দেখো আমাদের গাড়িতে কত একজন, মানে দেখাও তো জিয়ান ভাইকে দেখাও তো। এই যে আমাদের পুচু সোনা। তো আমরা যাচ্ছি, চলো দেখতে থাকো।
এই যে দেখো একটা অনুষ্ঠানে আসছে কত পাবলিক, দেখো সামনে আগাচ্ছে কত পাবলিক।
কত লোক, হ্যাঁ
এখন দেখো পিছনে দেখবো আরো কত পাবলিক। এই যে দেখো আবার কত পাবলিক, খালি নামছেই, খালি একটা অনুষ্ঠানে এসে কত পাবলিক।
আমি তো
এই যে এটা দিদি, এই দিদিটার অনুষ্ঠান আসলে।
হ্যাঁ গাইস, সাথে দিদির সাথে এসে এখন আমরা একটু একটু ঘুরতে বেরিয়েছি আশপাশটা, ঠিক আছে। তো এটা গাইস আমরা দোকানে এসেছি, এই যে সয়দা খেতে, অনুষ্ঠান বাড়িতে এসে আমরা সয়দা খাওয়ার মানে সবাই।
কিছু পাইছি।
এই দেখো ও কিছু পাইছে, পাঁচশো টাকা, পাঁচশো টাকা পাইছে। খুব সেই না, ও খাইতেছে লিচ্ছি সাদাটা। এই যে আমাদের এক ম্যাডাম, এইদিকে আর আরগুলো আমরা বসে আছি। এই যে প্রথম পার্ট শুরু খাওয়া দাওয়া, যেখানে এটা প্রথম স্টেপ শুরু করি খাওয়া।
এইদিকে
বরমশাই
এই এটি অল্প
দিদি বাড়ি এসে ক্যাটারিং এর কাজ করা শুরু করে দিয়েছে।
আগে এগুলো খায় নাও,
হুম, এই যে আমাদের
খাবো না।
ডাল দিচ্ছে,
এখানে দাও, অল্প একটু দাও।
এই ভিডিও টিডিও না করেন বল।
কেন
এটাকে ভাইরাল করে দিয়ে তো গাইস সবাই।
কপি করতে
এই যে সাওয়ার বাপের বড়
মুখে খাবার।
খাচ্ছি এখন ডাল আর কাঁঠাল পনির দিয়ে। এই চলে আসলাম অনুষ্ঠান থেকে। ব্লগটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলবে, ভালো লাগলে ভালোবাসা একটা কমেন্ট, লাইক, শেয়ার এবং নতুন হয়ে থাকলে ফেসবুকে হইলে ফলো আর ইউটিউবে হইলে সাবস্ক্রাইব। টাটা সবাইকে, গুড নাইট।